আমরা কোন রাজনীতি করেছি? আমরা স্বৈরাচারদের বিরুদ্ধে বলেছি যারা আলেমদের জুলুম করেছে। দয়া করে আর স্বৈরাচারীর দালালি করবেন না। ওরা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, ওদের জায়গা আর বাংলাদেশে হবে না। আমরা স্বৈরাচার বাদ দিয়ে আর কারোর বিরুদ্ধে বলছি? আর স্বৈরাচারের বিরুদ্ধে যদি বলা না যায়, এরকম ওয়াজ বাদ দিয়ে মমতাজের গান করা ভালো। কোরআনের আলোচনা চলছে। আমি যেই কথাগুলো বলছি কোরআনের দলিল ছাড়া বলছি। যে কোরআন যদি আবু জেহেলদের সাথে মিলে যায় আমার কি দোষ? ওই আবু জেহেলও যেই কয়টা তিনটা কাজ করছে, আমার দেশের হাসিনাও একই তিনটা কাজ করছে। আমি কোরআন থেকে প্রমাণ করেছি না? এটার প্রমাণ যদি আমি কোরআন থেকে বের করে দিতে না পারতাম, এখানে লাখে সেচুদ্দে চলে যেতাম। কথা হবে কোরআন থেকে। স্বৈরাচার হাসিনা দেশে থাকতেই আমি কথা বলা ছাড়িনি, আর আজকে তো তার স্বামীর বাড়ি চলে গেছে। আলোচনা চলছে, চলবে, কোন জালিমের কাছে মাথা নত হবে না। আপনারও চাকরি যাবে না, টেনশন করেন না। কেমনে আপনার প্রমোশন পাওয়া লাগে আমি দেখব। এ কথা কন না কেন? আপনি তো আর কোনো মানুষ হত্যা করেননি। মানুষ মারছে পুলিশ, র্যাব, আর্মিও শুরু করছিল, কিন্তু পরে ব্যাক আদাত করে সাইড আছে। আপনারা মানুষ মারেননি, খুন করেননি, অতএব টেনশন নাই, সৎ পথে থাকেন, আল্লাহ সম্মানের ইজ্জত বেড়ে দেবে। আর একটা কথা মনে রাখবেন, জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা সবচাইতে বড় জিহাদ। খালি অস্ত্র ধরাই জিহাদ, ওই হাসিনার বিরুদ্ধে কথা বলা বড় জিহাদ। ও জিহাদ যদি করে না যায়, ওয়াজ দেশালে বসার লাভ নাই। আলোচনা চলছে, চলছে। কারা কারা চলবে দুটি হাত আল্লাহকে তুলে দেখা। আপনাদের কি কষ্ট হয়? রাগ করতেছেন? আরে ভাই, আমরা তো স্বাধীন দেশে আছি, কি দেশে? এখন স্বাধীন দেশেও যদি কোরআনের কথা বলতে না পারি তাহলে কেমনে হবে? আমরা আগে দেখেছি, আপনারা ভিডিওর মধ্যে দেখেছেন, আমার অনেক মাহফিলে জালেমেরা যায় মাইক ভেঙে ফেলছে, অনেক মাহফিলে তারা বাধা দিয়েছে। আজকে বাধা দেওয়ার কোনো সুযোগ আছে? এ আছে। এখন যদি কোরআনের মাহফিলে কেউ বাধা দিতে আসে, পিঠের চামড়া থাকবে না। কোরআনের জনতার হক কথা চলছে, টেনশন করেন না, কালেকশন যা ভাবছেন তার তো বেশি হবে, ওঠে সময় মতো সব হবে ইনশাল্লাহ। আরে ভাই, গরম গরম খিচুড়ি রেডি, কি মনে করতেছেন ফজর পর্যন্ত ওয়াজ করলে লোক উঠবে না ইনশাল্লাহ? আমার মাহফিল থেকে লোকজন এমনি ওঠে না, আর আজকে তো আমার পরে প্রধান বক্তা আছে। প্রধান বক্তা বুঝেননি? গরম গরম খিচুড়ি খালি বাতাস দিয়ে সাইজ করা হচ্ছে, সাইজ হওয়া পর্যন্ত আলোচনা চলছে।
চলছে। তাহলে বলেন, খাদিজাকে রসুল যখন বিয়ে করলো, খাদিজার বয়স কয় বছর? আর রসুলের বয়স? কথাগুলো ভালো করে মাথাতে ঢুকবেন, নাহলে বুঝবেন না। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এমন সময় খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স যখন পঁচিশ বছর থেকে বাড়তে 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 চল্লিশ বছরে চলে গেল, আল্লাহ তাআলা আপনার উপরে ওহী অবতীর্ণ করলো। আপনার উপরে যখন রিসালাত চলে আসলো, আমার বুঝি দাওয়াত দিলেন, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। তার মানে বোঝা গেল রসুলের বয়স যখন পঁচিশ থেকে বাড়তে বাড়তে চল্লিশ হয়ে গেল, তখন খাদিজার বয়স চল্লিশ থেকে বাড়তে বাড়তে কত হলো? আমার কথা কি বুঝতেছেন? রসুলের বয়স যদি পঁচিশ থেকে চল্লিশে চলে যায়, তখন খাদিজার বয়স চল্লিশ থেকে কোথায় গেল? পঞ্চান্ন বছর বয়সে। গভীর মনোযোগ। খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পঞ্চান্ন বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এমন সময় রসুল ডাকতে বলে, খাদিজা রে, মনের মধ্যে কষ্ট নেবে না, রাগ করবে না, ওরে খাদিজা, তুমি সত্য করে বলো তো, ওই পঞ্চান্ন বছর বয়সের আগে তুমি কি ছিলে? গভীর মনোযোগ, বোঝার চেষ্টা করবেন। এই কথা যখন রসুল খাদিজাকে জিজ্ঞেস করেছে, খাদিজা অঝোর নয়নে কান্না শুরু করলেন। ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন প্রশ্ন করলেন? আমি পঞ্চান্ন বছর বয়সের আগে কি ছিলাম? আমি ছিলাম, আমি তো তখন ঈমান গ্রহণ করিনি, আমি তখন ছিলাম বেঈমান, আমি আল্লাহর সঙ্গে কুফরি করেছি, ঈমান গ্রহণ করি নাই। কেমনে ঈমান গ্রহণ করব? আপনি তো তখন দ্বীনের দাওয়াতই দেন নাই, আপনি বা দ্বীনের দাওয়াত দেবেন কেমনে? আপনার উপরে তখন তো রিসালাতই আসে নাই। ইয়া রাসূলুল্লাহ, পঞ্চান্ন বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আর তার আগে পর্যন্ত আমি কুফরি হালতে জীবন যাপন করেছি। এমন সময় রসুল ডাকতে বললেন, খাদিজা, এবার তুমি সত্য করে বলো তো, তোমার মেয়ে ফাতেমা কত বছর কুফরি হালতে জীবন যাপন করেছে আর কত বছর বয়সে ঈমান গ্রহণ করেছে? এমন সময় খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি, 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 আমার মেয়ে ফাতেমা জান্নাতি, আমার মেয়ে ফাতেমা আমার পেটের ভেতর থেকে জান্নাতি হইয়া জন্মগ্রহণ করেছে। এই কথা শোনার পরে খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে ফাতেমা পেটের মধ্য থেকে জান্নাতে জন্মগ্রহণ করেছে। এমন সময় রাসূল ডাকতে বলে, খাদিজা রে, জান্নাতি, জান্নাতি, আমাদের মেয়ে ফাতেমা পেটের মধ্য থেকে জান্নাতি হয়ে জন্মগ্রহণ করার কারণে আল্লাহ ফাতেমাকে জান্নাতি নারীদের সর্দারনি বানায়া দিছে।
দুইটা কারণে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি। তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো মায়ের পেটের ভেতর থেকে জান্নাতি হয়ে জমিনের মধ্যে জন্মগ্রহণ করেছে। খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর কারণটা কি? রাসূল বলে, খাদিজা রে, তোমার কাছে দুই নম্বর প্রশ্ন হলো, বলো তো দেখি তোমার হাতটা কেমন, পাউটা কেমন, তোমার মুখের চেহারাটা কেমন, তোমার শরীরের ঢকটা কেমন, এই দুনিয়ার কত মানুষে বলতে পারবে বলো তো? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন প্রশ্ন করলেন? আমি মক্কার সবচাইতে ধনবতী রমণী, আমি ছিলাম মক্কার ভিতরে সবচাইতে ধনবতী রমণী। আমার বাবা মারা যাওয়ার পরে আমি মক্কা মদিনে সিরিয়া দামেস্কে ব্যবসা করেছি, হাজার হাজার মানুষের সঙ্গে দেখা করেছি। সেই সময় তো পর্দার কোনো বিধান ছিল না। হাজার হাজার মানুষে বলতে পারবে আমার হাতটা কেমন, আমার পাউটা কেমন, আমার চোখটা কেমন, চেহারাটা কেমন, হাজার হাজার মানুষে বলতে পারবে। এমন সময় রসুল ডাকতে বলে, খাদিজা, মনের মধ্যে কষ্ট নিও না, হাজার হাজার মানুষে বলতে পারবে তোমার চেহারাটা কেমন, এখন তুমি বলো তো দেখি তোমার পেটের মধ্য থেকে জন্মগ্রহণ করেছি ওই ফাতেমার চেহারাটা কেমন, হাতটা কেমন, পাওটা কেমন, এই দুনিয়ার কত মানুষে বলতে পারবে বলো তো দেখি। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে ফাতেমা পর্দা নিশি, পর্দা নিশি, আমার মেয়ে ফাতেমা পর্দা নিশি, এই দুনিয়ার কোন মানুষে ফাতেমার চেহারা সম্পর্কে বলতে পারবে না। রাসূল বলে, খাদিজা রে, পর্দা নিশি, পর্দা নিশি, আমাদের মেয়ে ফাতেমা পর্দা নিশি, আর পর্দা নিশি হওয়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ফাতেমাকে জান্নাতি নারীদের জান্নাতি নারীদের সর্দারনি বানায়া দিয়েছে। লিল্লাহ দেখবে। তাহলে কারণ হলো পর্দা। জোরে বলেন কারণ কি? আরো জোরে। কে রে ভাই, পর্দার মিছিল করতে কি ভয় লাগতেছে? কারণ হলো পর্দা। জোরে বলেন কারণ কি? আরো জোরে। এখন বলেন তো দেখি ওই পর্দার দরকার আছে না নাই? কিন্তু কুড়িগ্রাম জেলার মা বোনেরা কি পর্দা করে? করে। কুড়িগ্রাম জেলার মা বোনদের ধরন বলিতে লাগে শরম সকালবেলা, আর সকালবেলা বরকা পরে বিকেল বেলা ওড়না নাই। দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। এ কথা কন না কে? দেখবেন সকালে এমন ভাবে বরকা পরেছেন আর কোনো বুদ্ধি, আবার বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত থাকে। আর ওড়না যদি দেয় আমার দিকে তাকান, এরকম শুধু পেঁচাই পেঁচাই পেঁচাই, একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো চিকন করে চকলেটের মতো মোড়াইয়া গলার মধ্যে দিয়ে পেছন দিকে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো, পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরো জোরে কন। আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে। ঠিক? কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। ওই যে একজন একজন। আমার ভাইরা শুধু একজন না, এখানে এমনও পুরুষ আছে দিনে কিংবা রাতে বইয়ের কাছে মার খেয়ে বসে আছে। এ কথা কন না কে? কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু একটা কথা আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আমাদের দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম ভাবে বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে হাতের মধ্যে লাঠি নিয়ে বউ গরুর মতো পিটে। কিসের মতো? একটা লাঠি নিয়ে বউ মারা শুরু করছে, মারতে মারতে বউ সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন শয়তান হুজুরে ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে, ফতুয়াকে আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। এ কথা কন না কে? তার কারণ বলেন তো দেখি, বউ কি বউ কি মারা যাবে? কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি হাদিস থেকে বলবো? আমার দিকে লক্ষ্য করেন, বউ যখন শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জিনা ব্যভিচার করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কোথায় কোথায়? আমার দিকে তাকান। মাথা বাদ, মুখ বাদ, পেট বাদ, পিঠ বাদ, কোমর বাদ, মাজা বাদ, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেততে মারবেন এই বেতের পরিমাপ হবে একদিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি গত বছর গাইবান্ধা সুন্দরগঞ্জে করেছি। একটা যুবক বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথাতে ঘুতো দেবো হুজুর। এইরকম বাটপার আছে না নাই? ও তাও বউ মারবে। এখন বলেন তো, বউ মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদেরকে মারে নয়, তাদের সৃষ্টি করা হয়েছে বাম পাথরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা রোগ যদি হাতুড়তে মেরে সোজা করতে চান সোজা হবে? ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মেরে নয়, তাকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। মেয়ে মানুষ এইবার যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার। তাহলে চিৎকার করে বলেন, ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে, কারণ কি? আরো জোরে, জোর হলো না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই তিনটা কথা বলার পরে রসুল যখন খাদিজাকে জান্নাতি বলে ঘোষণা করে দিলেন, পরের দিন সকালবেলা লক্ষ্য করে দেখা যায় বিকেল বেলা আসর নামাজের পরে।